ওং সর্বধর্মস্থাপকস্তং সর্বধর্মস্বরূপকঃ আচার্যানং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আমরা ভগবানের কথাই আজকে স্মরণ করব, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই কথাটি আমাদের বারবার ভাবতে ভালো লাগে যে ঈশ্বর চাঁদা মামার মতন আপনার, তাকে ডাকলে পাওয়া যায়। সংসারে দুঃখ কষ্ট আছে, সংসার অনিত্য, কিন্তু সেই অনিত্য সংসারেই যদি ভগবানকে নিয়ে কেউ থাকে তাহলে তার কখনো বিপদ আসতে পারে না। রাজা মহারাজ খুব সুন্দর একটি কথা বলতেন যে ঠাকুরের কৃপা আছে যাকে ঘিরে, তার বিপদ হবে না। সেজন্য সত্যি সত্যিই ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যাদের জীবনে খুব ছোট থেকে বা পরবর্তীকালে প্রবেশ করেছেন, তারা যেন অন্তরে একটা অন্য আনন্দ অনুভব করতেন। উনিশশো কুড়ি সালে দিলীপ কুমার রায় বিলাতে যাবেন। দাদু প্রতাপচন্দ্র মজুমদার বা দিদিমার তাতে আপত্তি নেই, কিন্তু তাদের একান্ত ইচ্ছা ছিল যে দিলীপ কুমার বিয়ে করে বিলাতে যান। কিন্তু দিলীপ কুমার ছোট্ট বয়সে ঠাকুরের ছবির সামনে আজীবন কৌমার্যের প্রতিজ্ঞা করেছিলেন। দাদু তখন একদিন বললেন, তাহলে এক কাজ কর, চল এক মস্ত সাধুর কাছে, রাখাল মহারাজ ঠাকুরের প্রিয় শিষ্য, তার কাছে নিয়ে যাই, তার আশীর্বাদই তোর রক্ষা কবচ হোক। যখন বাগবাজারে গেলেন তখন রাখাল মহারাজ সেখানে রয়েছেন। দিলীপ কুমার উদ্বেলিত হয়ে উঠলেন। সেই রাজা মহারাজ এর কাছে যখন তিনি যাচ্ছেন বলরাম বসুর বাড়ি, দিলীপ কুমার রায় লিখছেন, সিঁড়ি দিয়ে উঠতে না উঠতেই ধূপের গন্ধ ভেসে এলো, গায়ে আমার কাঁটা দিল যে ভারতের অন্যতম শ্রেষ্ঠ যোগীর দর্শন পাবো আজ। দেখি মুগ্ধ হয়ে গেলাম, কি সৌম্য পবিত্র মূর্তি, গেরুয়া রঙে যেন আরও নির্মল, আরও উজ্জ্বল, গম্ভীর, অথচ এতটুকু কাঠিন্য নেই। রাজা মহারাজ গান শুনতে চাইলেন। দিলীপ কুমার রায় কথামৃত কথামৃত থেকে সেই বিখ্যাত গান শোনালেন, মজল আমার মন ভ্রমরা।
গান শুনতে শুনতে রাজা মহারাজের মুখের চেহারা বদলে গেল, একটা আভা যেন তাকে ঘিরে ধরল। দিলীপ কুমারের হৃদয় জেগে উঠল ভক্তি। দিলীপ কুমার লিখছেন যে কি যে হলো আর বোঝাতে পারবো না, স্পষ্ট অনুভব করলাম আমার মাথার ওপর মহাযোগীর সব তাপ জুড়িয়ে দেওয়া আশীর্বাদ। তিনি সামলাতে পারলেন না দিলীপ কুমার রায়, লুটিয়ে পড়লেন রাজা মহারাজের চরণে। ইংল্যান্ডে গিয়েছিলেন পরবর্তীকালে দিলীপ কুমার রায়, কিন্তু সেই দেশের বিলাস ব্যসন তার মনকে ধ্রুব থেকে বিচ্যুত করতে পারেনি। সেই দেশেও প্রতি রাত্রে তিনি শোয়ার আগে কথামৃত পড়তেন এবং ওইটি তাকে বারবার মনে করিয়ে দিত যে ঠাকুরের কৃপা আছে যাকে ঘিরে তার বিপদ হবে না। লিও টলস্টয়ও বলতেন, ভগবানকে পেতে গেলে সবার আগে চাই ব্রহ্মচর্য, পবিত্রতা, সংযম। সন্ন্যাসের প্রতিমূর্তি ওলগা, যে গুরুর নির্দেশে নিরামিষাশী ছিলেন, নেশা কাকে বলে জানতেন না, খ্রিস্ট নামের জপমালা জপ করে দিলীপ কুমার সামনে যেন ঠাকুরের দূতী হয়ে এসেছিলেন। এই ওলগাই মনে করিয়ে দিলেন, ভগবানকে যারা মানে না তারা মানুষের সত্যিকারের হিত সাধনও করতে পারে না। দিলীপ কুমার মস্কো যাওয়ার বাসনা পরিত্যাগ করেন। সেই মহাজীবন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কৃপায় ধন্য হয়েছিলেন। ঠিক তেমনি প্রভুদয়াল মিশ্র, তার জন্মস্থান ছিল পশ্চিম অঞ্চলে। তিনি কোয়েকার সম্প্রদায়ভুক্ত খ্রিস্টান সাধু ছিলেন, কিন্তু অন্তরে ছিলেন হিন্দু বেদান্তি। পশ্চিম ভারতের কোনো জায়গা থেকে খ্রিস্টীয় পদ্ধতি ঈশ্বর উপাসনায় প্রভুদয়ালের মনে একদিন পৃথিবীতে আধ্যাত্মিকতার সর্বাপেক্ষা উচ্চস্থানের অধিকারী কেউ আছেন কিনা জানার তার ইচ্ছা হল। ধ্যান নেত্রে তিনি টান অনুভব করলেন এবং ঠাকুরের কাছে তিনি এলেন। ঠাকুরের কাছে আসার পর তার বর্ণনা এইরূপ যে এইরূপ দর্শন লাভের পর আমার ধারণা হলো নিশ্চয়ই এমন ব্যক্তি আছেন, কিন্তু কোথায় সেই ব্যক্তি, কোথায় গেলে আমি তার সাক্ষাৎ লাভ করতে পারব? আমি নানান দেশ তার অন্বেষণে ঘুরিয়া বেড়াইতেছে। বহু অন্বেষণের পর যখন গাজীপুরে পওহারী বাবার কাছে এক নামে এক বিখ্যাত সাধুর কথা শুনলাম, তখন তার কাছে যাই। কিন্তু তার সঙ্গে আমার ধ্যানলব্ধ মূর্তি, অর্থাৎ ঠাকুরের মূর্তি তিনি স্বপ্নে দেখেছিলেন, ফলে পওহারী বাবার সাথে যখন সাদৃশ্য পেলেন না, নিরাশ হয়ে পড়লেন।
ঠিক ওই সময় ছবির প্রতি দৃষ্টি পড়ায় তার মনে হলো এই তো সেই ধ্যানের মূর্তি। জিজ্ঞাসাবাদ করে জানতে পারলেন এর নাম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। কোথায় পশ্চিমাঞ্চলে ভারত প্রভুদয়ালের আবাস, আর কোথায় তখন শ্যামপুকুরে অসুস্থ শ্রীরামকৃষ্ণ। কিন্তু সেই টান, সেই উচ্চ আধ্যাত্মিক উচ্চাবস্থা পুরুষকে দেখার জন্য তিনি যেন দৌড়ে এলেন। ঠাকুর তাকে টানছেন। শ্যামপুকুরে একদিন শৌচাদি করে এসে বারান্দায় দাঁড়িয়ে রামদাদাকে বললেন, দেখ যা, একজন বেশ বলিষ্ঠা বলিষ্ঠকায় গেরুয়া রঙের নেংটি পড়া সাধুকে দেখলাম। কি জানি বাপু, আগে তো কখনো দেখিনি। রামদাদা হাসতে হাসতে বললেন, তা কি জানি মশাই, আপনি যখন কত কি দর্শন করেছেন, স্বর্গে মর্তে কত কি দেখে বেড়াচ্ছেন, তার খবর কি আমরা জানি? ঠাকুর বললেন, হ্যাঁ গো, যদিও এমনি দেখলুম, তা কি জানি বাপু। মনীন্দ্র কৃষ্ণ গুপ্ত বলছেন, ঠাকুর ধীরে ধীরে নিজের বিছানাটিতে গিয়ে বসিলেন। রামদাদা এবং অন্যান্য সকলেও ঠাকুরের সম্মুখে যাইয়া বসিলেন। আমি কিন্তু তখন দোতলায় উঠিবার উপরকার সিঁড়ির পাশের ঘরে গিয়ে বসিলাম। পরে প্রায় এক ঘন্টা বাদে একটি লোক সিঁড়ি দিয়া উঠিয়া আসিতে দেখিলাম। পরিধানে কালো রঙের জামা, মাথায় একটা কালো রঙের টুপি, বিহার প্রদেশের লোক বলিয়া মনে হইল। তিনি সিঁড়ির ঘরের দরজার সামনে দিয়ে আসিয়াই আমাকে জিজ্ঞাসা করিলেন, মশাই, এই বাড়িতে কি পরমহংস থাকেন? আমি কি তাকে একবার দর্শনের জন্য এসেছি, এখন দর্শন হতে পারে কি? আমরাও তখন আজ্ঞে হ্যাঁ আসুন বলিয়া তাহাকে সঙ্গে করিয়া ঠাকুরের ঘরে লইয়া গেলাম। আশ্চর্য যোগাযোগ। এরপর প্রভুদয়াল নিজের দর্শনের কথা যা বলেছেন, প্রভুদয়াল নিজের এই যে বেশ প্রকৃত নয় সে কথা বলে জামার বোতাম খুলে পায়জামাটা কিছুটা যখন খুলছেন তখন ঠাকুর সমাধিস্থ। মনীন্দ্র কৃষ্ণগুপ্ত লিখছেন, ঠিক সেই সময় পরমহংসদেব হঠাৎ দণ্ডায়মান হইয়া ছবিতে যেমন যীশুখ্রিস্টের মূর্তি দেখা যায় সেইভাবে হাতটা তুলে সমাধিস্থ হইলেন। এই দৃশ্য দেখা মাত্র সাধুটিও তখন থরথর করিয়া কাঁপিতে কাঁপিতে হাঁটু গাড়িয়া বসিয়া পড়িলেন এবং যুক্ত করে এক দৃষ্টে পরমহংসদেবের সেই দণ্ডায়মান সমাধিস্থ মূর্তির দিকে চাহিয়া রইলেন। তার দুই চক্ষু দিয়া অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। প্রভুদয়াল ধ্যানযোগে আকৃষ্ট হইয়াছিলেন। এসেছিলেন মিসেস হুইলার। কোথায় ভারতবর্ষ, কোথায় কলকাতায় দক্ষিণেশ্বর, কিন্তু শুধু নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্কে অনুভব করেছিলেন সেই মিসেস হুইলার। এটিই যেন ঠাকুরের টান, এটিই যেন এইবারে শ্রীরামকৃষ্ণদেবের এক অনবদ্য বৈশিষ্ট্য। তিনি যেন সকলকে এক টানে টেনে নিচ্ছেন। সেজন্য স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলতেন না যে সর্বগ্রাসী এক আলিঙ্গন, একেবারে সর্বগ্রাসী, কোথাও আলাদা কিছু নেই।
এই পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ মস্কোয় ওই ভাব প্রচারের কথা যেমন বলেছেন, তেমনি পরম পূজনীয় স্বামী জ্যোতিরূপানন্দজি তিনিও রাশিয়ায় শ্রীরামকৃষ্ণ অনুরাগের কথা বারবার আমাদের জানিয়েছেন। এই তিনি অনু তিনি আমাদের বলেছেন যে রাশিয়াতেও কত ঠাকুরের প্রতি অনুরাগ। নব্বই সালে মুসলমান রাজ্য কাজাকাস্তানে একটা আন্তর্জাতিক ধর্মীয় সম্মেলন হয়েছিল। সেখানে পরম পূজ্যপাদ স্বামী জ্যোতিরূপানন্দজি মহারাজ গেছেন এবং গিয়ে দেখলেন শ্রীরামকৃষ্ণের ভাবের সেখানে খুব সমাধার সমাদর। বক্তৃতার পর সবাই মহারাজকে ঘিরে ধরেছে অটোগ্রাফ নেওয়ার জন্য। একজন পাঁচখানা অটোগ্রাফ নিলেন। তখন পূজনীয় স্বামী জ্যোতিরূপানন্দজি মহারাজ বলছেন, পাঁচখানা কেন? তিনি সঙ্গে সঙ্গে বললেন, আমি অন্য শহরে থাকি, আমি তো নিলাম, কিন্তু আমার নাতি নাতনি ছেলেপুলে আছে, তারা সবাই চাইবে, আপনাকে দিতেই হবে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণের আদর্শের প্রতি তাদের কত শ্রদ্ধা, কত কিছু ভালোবাসা। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের শক্তি রয়েছে এবং সেই শক্তি এমন একটি শক্তি যেটি মানুষকে নাড়া দিচ্ছে। ঠাকুর এমন পথের সন্ধান দিয়েছেন যেটা আজকের পৃথিবীতে প্রয়োজন। জ্ঞাতসারে ভাব বা অজ্ঞাতসারেই হোক, ঠাকুরের এই ভাবই আমাদের নিতে হবে এবং মনে রাখতে হবে যতই বাধা বিঘ্ন হোক ঠাকুর পথ করিয়ে দেবেন। এই রাশিয়াতে সোসাইটি, বেদান্ত সোসাইটির রেজিস্ট্রেশনের সমস্যা ছিল, কিন্তু পূজনীয় স্বামী জ্যোতিরূপানন্দজির বিশ্বাস ছিল শ্রীরামকৃষ্ণ ইচ্ছা করলে রাশিয়াতে কাজকর্ম হবেই, কেউ আটকাতে পারেনি, পারবে না। সত্যিই তাই। মহারাজের সেক্রেটারি অবাক হয়ে বলছেন যে তার চিন্তাতে ঘুম হচ্ছে না, কিন্তু পূজনীয় জ্যোতিরূপানন্দজি মহারাজ খুব নিশ্চিন্তে আছেন। কি করে? তখন মহারাজ তাকে বলছেন, তুমি জানো, তুমিই বলো। তখন সেক্রেটারি বলছেন যে আপনি জানেন আপনার রামকৃষ্ণ আছেন, তিনি সমাধান করে দেবেন, তাই এত চুপচাপ আছেন। আসলে এই ভর পরমহংসদেব তিনি জানেন যে যারা একটু সাধনা করেন, মনে মনে ঠাকুরের ভাব গ্রহণ করেন, ঠাকুর অজান্তে বা জানতে তাদের সকলের হৃদয়ে গিয়ে বসে পড়েন। শ্রীরামকৃষ্ণের এটাই ক্যারিসমা। তিনি পথ দেখানোর জন্য এসছেন, সকলকে এগিয়ে দেওয়ার জন্য এসছেন।
সেজন্য তিনি বিদেশ থেকেও যেমন টেনেছেন, দিলীপবাবুকেও রক্ষা করেছেন। এবং রাজা মহারাজের সেই কথা, ঠাকুরের আশীর্বাদ কৃপা যার ওপর আছে তার কখনোই বিপদ আসতে পারে না। জীবই শিব। আজকের সমাজকে আমূল রূপান্তরের এই ইঙ্গিত ঠাকুর দিয়েছেন। শ্রেণীহীন সমাজ গঠনে আমরা যারা ঠাকুরের অনুরাগী ভক্ত, তাদের দায়বদ্ধতা রয়েছে। ঠাকুরের সাধনায় যুক্তিবাদ রয়েছে, বৈজ্ঞানিক মানসিকতা রয়েছে, ধর্মনিরপেক্ষতা রয়েছে, সমাজ বিপ্লবের ইঙ্গিত রয়েছে। তিনি যুগের ভাবনা এবং সাধনার অগ্রদূত। বারবার মনে রাখতে হবে, তিনি ঐহিক এবং পরমার্থের মধ্যে দ্বন্দ্ব ঘুচিয়ে দিয়েছেন। তার নিকট এই জগৎ ব্রহ্মময়, সেজন্য তাঁর ধর্ম ইহজীবনে এগিয়ে যাওয়ার ধর্ম। এই জীবনের পূর্ণ শান্তি এবং মনুষ্যত্বের উদ্বোধন, এইটি ধর্মের লক্ষ্য। সেজন্য ঠাকুরের মূল বাণী হচ্ছে যে প্রতিটি কর্মই উপাসনা, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রেই হচ্ছে ঈশ্বর সাধনার ক্ষেত্র। আত্মবিকাশই এই ধর্মের সার কথা। যে পথে আত্মবিকাশ ঘটবে সেটাই ধর্মপথ। প্রতিটি মানুষের হৃদয় মন্দিরই আসলে দেব মন্দির। সেজন্য স্বামীজিও বারবার বলছেন না, ধর্ম, শিল্প, বিজ্ঞান একই সত্যের প্রকাশ। সেই একই সত্যের বিকাশ সর্বত্র ঘটছে। ব্রহ্মময় জগৎ, ব্রহ্ম ব্যতিরিক্ত আর কিছুই নয়। সেজন্য অপরের ধর্মের প্রতিও আমাদের শ্রদ্ধা রাখা উচিত এবং বারবার মনে রাখতে হবে, উচ্চ থেকে উচ্চ স্তরে উড্ডীয়মান প্রতিটি ধর্মের মানুষই তার সাথী। এই লক্ষ্যে সংগ্রামে সকলে সবাই অংশীদার। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।